আসসালামু আলাইকুম viewers, welcome to my channel Best Cook Recipes. আমার আজকের রেসিপি হচ্ছে চিচিঙ্গার সাথে গোটা গোটা রসুনের কোয়া দিয়ে চ্যাপা শুটকির ভর্তা, ভাজি কিংবা ভুনা। যারা একদমই খেতে পারছেন না তাদেরকে অনুরোধ করব এভাবে ভর্তা বানিয়ে দেখুন, দু থেকে তিন প্লেট ভাত খেতে পারবেন। তাহলে চলুন, ভর্তার জন্য চুলায় প্যান বসিয়ে অ্যাড করছি ওয়ান ফোর্থ কাপ রান্নার তেল, অ্যাড করছি দেড় কাপ পেঁয়াজ কুচি, কয়েকটা রসুনের কোয়া। পেঁয়াজ রসুনগুলো হালকাভাবে ভেজে নিয়ে অ্যাড করছি chepa shutki. এই shutki আমি এখানে দুটি ব্যবহার করছি, এর বেশি দেওয়ার কোনো প্রয়োজন নেই। এই শুটকির ফ্লেভার অনেক স্ট্রং, বেশি দিতে গেলে তিতা হয়ে যাবে। এখন ওয়ান ফোর্থ কাপ পানি অ্যাড করে তারপর শুটকিগুলোকে খুন্তি দিয়ে ভেঙে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন শুটকির আস্ত কাটাগুলো কিভাবে বের করে নিলাম।
এভাবে খুন্তি দিয়ে একটু উল্টে পাল্টে নিলে কিন্তু সহজে কাঁটাটা বের হয়ে আসে। এখন হাফ চা চামচ হলুদের গুঁড়ো, দু টেবিল চামচ লাল মরিচের গুঁড়ো, পরিমাণ মতো লবণ,
আড়াই টেবিল চামচ রসুন পেস্ট। এই রেসিপিতে রসুনের পরিমাণটাকে অবশ্যই বেশি দিতে হবে যদি ভালো টেস্ট পেতে চান।
আর হ্যাঁ, লাল মরিচের গুঁড়োর কথা বলছেন, সেটা আপনাদের পছন্দ মতো দিয়ে দিবেন। কয়েক মিনিট ভেজে নেওয়ার পর দেখতেই পাচ্ছেন তেলটা উপরে ভেসে আসছে।
তখনই অ্যাড করছি আগে থেকে পাতলা করে কেটে নেওয়া একটি চিচিঙ্গা। চেষ্টা করবেন যত বেশি পাতলা করে কাটবেন ততটাই টেস্ট ভালো পাবেন। এখন উল্টে পাল্টে ভালোভাবে মিক্সড করে ঢেকে দিচ্ছি। কিছুক্ষণ জাল করে নেওয়ার পর দেখতেই পাচ্ছেন হালকা পাতলা পানি বের হয়েছে। এখানে আর পানি দেওয়ার দরকার নেই, এই পানিতে এই ভর্তাটা তৈরি হয়ে যাবে। দেখতে পাচ্ছেন পানিটা কিন্তু শুকিয়ে গেছে, এখন তেলটাও উপরে ভেসে আসছে।
এই ভর্তাটা তৈরি করতে খুব বেশি সময় লাগে না, অথচ খেতে অসম্ভব মজা।
ভাজতে ভাজতে যখন দেখবেন ঠিক এরকম কালার হয়ে গেছে তখনই বুঝে নিতে হবে ভর্তা কিংবা ভাজি হয়ে গেছে। এবার আমি সার্ভ করে নিচ্ছি।
যারা একদমই খেতে পারছেন না, মুখে রুচি নেই,
তাদেরকে অনুরোধ করব একবারের জন্য হলো ট্রাই করুন, থালা ভরে ভাত খাবেন।
গরম গরম ভাতের সাথে খেতে অসাধারণ লাগে। রেসিপি ভালো লেগে থাকলে লাইক দিবেন, কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। এরকম সহজ রেসিপি পেতে হলে চ্যানেল সাবস্ক্রাইব করবেন আর পেজ ফলো করবেন। ভর্তা দেখে আমার তো একদমই সহ্য হচ্ছে না, আমি কখন ভাত খাবো। গরম গরম ভাত আর গরম গরম ভর্তা নিয়ে নিলাম। এবার ডান বা তাকাচ্ছি না, শুধু খেয়েই নিচ্ছি। সত্যি অনেক মজা হয়েছে, বাসায় ট্রাই করার অনুরোধ রইল। এই ভর্তা একবার বানাবেন কিন্তু ইচ্ছা হবে বারবার বানাতে, এতটাই টেস্টি।
এই ভর্তা হলে মাছ মাংস কিংবা কোনো রকম সবজিরও প্রয়োজন হয় না। এবার চেটে পুটে খেয়ে নিলাম। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।